সময় এক বহমান নদী, আর আমরা তার যাত্রী। আজকের দিনটি সেই যাত্রাপথে আপনার জন্য কি রেখে দিয়েছে, গ্রহ নক্ষত্রের আলোয় নিজের ভেতরের শক্তিকে চিনে নিন। চলুন দেখে নিই আপনার আজকের Rashifal. আজ নয়ই জুলাই দু হাজার পঁচিশ সামগ্রিক পঞ্জিকার বিবরণ এখন আমি তুলে ধরতে চলেছি। আজকে বাংলার তারিখ চব্বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বার বুধবার। আজকের সূর্যোদয়ের সময় সকাল চারটে আটান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে চারটে একত্রিশ মিনিটে। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্দশী তিথি রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আজকে নক্ষত্র থাকবে মূলা নক্ষত্র, যেটা কিনা পড়ছে রাত্রি নটা এগারো মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ় নক্ষত্র আরম্ভ হবে। আজকে যোগ ব্রহ্মযোগ অপরূপা চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ। আজকের করণ বণিজকরণ রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত, তারপরে বষ্টি যেটা কিনা ভদ্রাকরণ আরম্ভ হচ্ছে। আজকে শুভ অশুভ সময়। আজকে শুভ সময় অমৃতকাল সূর্যোদয় থেকে রাত্রি নটা এগারো মিনিট পর্যন্ত থাকবে। এটি বিভিন্ন শুভ কাজের জন্য প্রশস্ত। আজকের অশুভ সময় রাহুকাল বেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর একটা বারো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। আজকের ভদ্রা রয়েছে রাত্রি আটটা তেইশ মিনিট থেকে ভদ্রা শুরু হয়। ভদ্রা সময়কালে সাধারণত মাঙ্গলিক কাজের জন্য অশুভ বলে মনে করা হয়। বিশেষ ঘটনা আজকের দিনে। আজকের দিনে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে। এই দিন রাত্রি আটটা তেইশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। পরের দিন দশই জুলাই আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা উদযাপিত হবে। মেষ রাশি Aries, নয়ই জুলাই দু হাজার পঁচিশ বুধবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য একটি অত্যন্ত শক্তিশালী এবং উদ্যমী দিন। আপনার মধ্যে থাকা সাহস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। গ্রহের অবস্থান আপনার অনুকূলে থাকায় আর অনেক আটকে থাকা কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ধৈর্য ধরুন এবং তাড়াহুড়ো এড়িয়ে চলুন। কাজ, কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। নতুন কোনো দায়িত্ব বা প্রকল্পের ভার আপনার ওপর আসতে পারে, যা আপনার কেরিয়ারের জন্য খুবই ইতিবাচক প্রমাণিত হবে। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সম্পর্ক আজকে ভালো থাকবে। যারা কিনা ব্যবসা করেন তাদের জন্য নতুন চুক্তি বা ব্যবসায়িক প্রসারের সুযোগ রয়েছে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং কঠিন বিষয়গুলো সহজেই আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা আজ আশানুরূপ ফল পেতে পারেন। নতুন কিছু শেখার আগ্রহ আজকে বাড়বে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হবে। আয়ের নতুন উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা থাকলেও হঠাৎ কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই খরচের বিষয়ে কিছুটা সংযমী হওয়া প্রয়োজন। বিনিয়োগের জন্য দিনটি বেশ ভালো, তবে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। প্রেম, প্রেমের সম্পর্কে আজ বোঝাপড়া ও ঘনিষ্ঠতা বাড়বে। সঙ্গীর সাথে সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আপনার মনের কথা সঙ্গীকে খুলে বলুন, এতে সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। আজকে যারা অবিবাহিত আছেন তাদের জীবনে নতুন কোনো মানুষের আগমন ঘটতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। সারাদিন আপনি বেশ চনমনে বোধ করবেন, তবে অতিরিক্ত কাজের চাপে সামান্য ক্লান্তি বা মাথা ব্যথার সমস্যা দেখা দিতে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজের শরীরের যত্ন নিন। আজকের দিনে আপনাদের শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। প্রতিকার হিসেবে দিন শুরু করার আগে হনুমান চালিসা পাঠ করুন অথবা লাল রঙের কোনো ফল, যেমন কি আপেল হতে পারে, দুস্থ কাউকে দান করুন। এটি আপনার ভেতরের শক্তিকে সঠিক পথে চালিত করতে সাহায্য করবে। আপনাদের ভালো হোক। আজ নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখের কলকাতায় সম্ভাব্য জোয়ার ভাটার সময়। আজকে কলকাতার প্রথম যে জোয়ারটি হবে ভোর দুটো আটান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা আটত্রিশ মিনিটে। দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর তিনটে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত দশটা পাঁচ মিনিটে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটের সময়ে সামান্য পার্থক্য হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।